আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকে আমাদের বাড়িতে ছোটখাটো মিলাদের আয়োজন করা হয়েছে। নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানটা আজকেই উদ্বোধন করবে। সে উপলক্ষে সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে। তো সবাই মিলে এই তো আমাদের সব ভাই, দেবর, ভাসুর, আমার শ্বশুর সবাই মিলে কাজ করছি, আমার মামি শাশুড়ি, মানে গ্রামের পাড়ার আত্মীয় স্বজন যারা আছেন আমাদের পাড়ার সবাই মোটামুটি আমাদের কাজে সবাই হেল্প করছেন মাশাআল্লাহ। আর সবাইকে এই তো ভর দুপুরবেলা, এখন অবশ্য রোদটা নেই, কিন্তু একদম রোদে বসে এই বিরিয়ানিটা পাকানো হয়েছে। আর এখন প্যাকেটিং শুরু হয়ে গেছে। তো এখানে বসে আছে আমাদের হচ্ছে মধ্যমণি যাকে বলে, আমাদের বড় ভাই রবিন ভাই। এই ভাইটি যত কাজ আছে যাবতীয় যত ঝামেলা যেন তার উপরেই পড়ে। আমরা অবশ্য তাকে চাপিয়ে দিয়ে দেই বললেই চলে। তাকে ছাড়া আমাদের কোনো কিছুই হয় না। যে কোনো কাজে হোক, যে কোনো বড় অনুষ্ঠান হোক, এই ভাইটি আসলে আমাদের সব কাজে হেল্প করে। এ ভাই না থাকলে আসলে কোনো কিছুই জমে না আমাদের। কোনো বড় অনুষ্ঠান হলে ভাইয়ের পরামর্শ ছাড়া আসলে আমরা কেউ কোনো অনুষ্ঠানের সূচনা বা শুভক্ষণ করতে পারি না। এটাই হচ্ছে আমাদের মধ্যমণি যে ভাইটা প্যাকেটিং করছেন। আর সাগর, এই যে এটা আমার দেবর, ও বসে থেকে প্যাকেটগুলো পলিথিন দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিচ্ছে। আর ওদিকে আমি তো দুপুরে যারা আসবেন তারা তো খাবেন, তো সে প্রস্তুতি আমি নিয়েছি। আজকে আর মাটির চুলায় গেলাম না, কারণ যত বড় রান্নাই হোক আমার তেমন একটা এনার্জি নাই, প্রচুর কাজ করেছি। আর আমি আর আমার মামি শাশুড়ি আসলে মূলত বাড়ির ভিতরে যত কাজ আছে সেটা, আর মামি তো রবিন ভাইয়ের সাথেই বিরিয়ানি পাকানোর কাজে, রবিন ভাই, তারপরে আমাদের এখানে মতি মামা আছে, আর অনেকে আছে, সবাই মিলে হেল্প করেছে। আর এখানে প্যাকেট করে রাখা হয়েছে, সবাই জহরের আজান দিয়েছে, সবাই না গোসল করে নামাজ পড়তে গেছে। তো প্যাকেটিং শেষ হয়ে গেছে, দুপুরের খাবারও অলরেডি হয়ে গেছে। এদিকে আমার বাবার বাড়ি থেকে আমার বাবা, আমার এক চাচাতো ভাই, আমার ভাতিজি আর আমার ভাগ্নিটা আসছে। তোদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এখন অপেক্ষায় আছি আসরের নামাজ পড়েই আসলে মিলাদ শুরু হয়ে যাবে। তো আর একটু পরেই আসবে, প্যাকেটগুলো সবাই নিবিড়ের ওই মিল প্রতিষ্ঠানে নিয়ে যাবে। এদিকে আমার শ্বশুর হিসাব করছেন যে কতজন আসলে আসবেন। আমরা যতজন দাওয়াত করেছিলাম তার 100 বেশি করা হয়েছে। এখানে 200-300 প্যাকেট করা হয়েছে, তারও বেশি করা হয়েছে, কারণ মানুষ তো বেশি আসতেও পারে। মানে যত আয়োজন করেছে মানুষ আসবে, তার থেকে আরও এক গুণ বেশি করা হয়েছে, কারণ মানুষ তো বেশি হতেই পারে। মিলাদের আয়োজন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছেন অনেকেই আসবেন। তো এখানেই তো বাবা উঠিয়ে দিচ্ছেন, এই সসপ্যানটা আবার ধুয়ে নিল। সব কিছু একদম প্যাকেট করে একদম সসপ্যানে উঠিয়ে নিয়েই যাবে। আসলে নেয়ার মতো কোনো কিছুই নাই। নিবিড়ের আব্বু শহরে গিয়েছে, শহর থেকে এখনও আসেনি। আর এর মধ্যেই মোটামুটি আমরা সব কাজ শেষ করে ফেলেছি। নিবিড়ের আব্বু বুঝতেই পারলো না আসলে কেমন করে বাড়িতে সব রান্না বান্না হলো আসলে। তো সবাই দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানটা যেন ভালোই ভালোই সব কিছু শেষ হয়, বরকত দান করে আল্লাহ, এটা সবাই দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।